আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাড়িটির এখন হোল্ডিং নাম্বার ছাড়া কিছুই নেই ছয় মাস আগে সরকারি বুলডুজার দিয়ে বাড়িটিকে ভাঙা হয়েছে পুড়িয়ে ফেলা হয়েছে বলছি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটির কথা মাটির সাথে মিশে ফেলেও ওই বাড়িটিকে এত ভয় কেন ভয় কি আসলে পোড়া বাড়িটিকে নিয়ে নাকি ওই পোড়া বাড়িটি যে মানুষটির জন্য বিখ্যাত সেই মৃত হয়েও বাঙালির কাছে আজীবন জীবিত মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে বাঙালির ইতিহাসে অন্যতম একটি শোকের দিন পনেরোই আগস্টে কেউ ওই বাড়ির সামনে গেলে ঠেকাতে তৎপর হয়ে উঠেছে সরকার সাথে যোগ দিয়েছে বিএনপি গত বছরের পাঁচই আগস্টের পর সারাদেশে শেখ মুজিবুরের ভাস্কর্যগুলো ভেঙে ফেলে সব স্থাপনা থেকে শেখ মুজিবের নাম মুছে ফেলার পরও শেখ মুজিবকে নিয়ে সরকার এবং সরকার সমর্থকদের এত ভয় কিসে কিসে এত ভয় সে প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের দুই প্রভাবশালী উপদেষ্টার লেখায় আর ইতিহাস ঘাটলে দেখা যাবে উনিশশো সালের পনেরোই আগস্টের পরও এমন চেষ্টায় হয়েছিল পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম প্রাণ দিবস উনিশশো পঁচাত্তর সালের এই দিনে বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয় রচিত হয় ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায় ঘাতকরা শুধু বঙ্গবন্ধুকে হত্যা করেনি তাদের হাতে একে একে প্রাণ হারিয়েছেন বঙ্গবন্ধুর সহধর্মিনী বেগম নেসা মুজিব বঙ্গবন্ধুর সন্তান শেখ কামাল শেখ জামাল ও শিশু রাসেল সহ পুত্রবন্ধু সুলতানা কামাল ও রোজি জামাল এই জঘন্যতম হত্যাকাণ্ড থেকে বাঁচতে পারেননি বঙ্গবন্ধুর অনুজ শেখ নাসিদ ভূমিপতি আবদুর রব সেনিয়াবাদ এবং তার ছেলে আরি বাবু মেয়ে বেবি বঙ্গবন্ধুর ভাগ্নে মুক্তিযুদ্ধের সংগঠক শেখ ফজুল হক মনি তার অন্তঃসত্ত্বা স্ত্রী এবং এবং আবদুল নাইম খান জিন্টু টু কর্নেল জামিল সহ পরিবারের ১৬ জন সদস্য ও ঘনিষ্ঠজন এই সময় বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রাহানা বিদেশে থাকায় প্রাণী রক্ষা পান মূলত পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে বাংলাদেশে এক বিপরীত ধারার যাত্রা শুরু হয় বেসামরিক সরকারকে উৎখাত করে সামরিক শাসনের অনাচারী ইতিহাস রচিত হতে থাকে সব পরিবারে বঙ্গবন্ধুকে হত্যার পর গোটা বিশ্বে নেমে আসে তীব্র শোকের ছায়া এবং ছড়িয়ে পড়ে ঘৃণার বিশ্ববাসপ্র বঙ্গবন্ধুকে হত্যার পর নোবেল জয়ী পশ্চিম জার্মানির নেতা উইলি ব্রাঞ্জিট বলেছেন মুজিবকে হত্যার পর বাঙালিদের আর বিশ্বাস করা যায় না যে বাঙালি শেখ মুজিবকে হত্যা করতে পারে তারা যে কোনো জঘন্য কাজ করতে পারে ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক ও বিশিষ্ট সাহিত্যিক নীরাজ শ্রী চৌধুরী বাঙালিদের বিশ্বাসঘাতক হিসেবে বর্ণনা করে বলেন বাঙালি জাতির স্বপ্নদ্রষ্টা শেখ মুজিবকে হত্যার মধ্য দিয়ে বাঙালির জাতি বিশ্বের মানুষের কাছে নিজেদের আত্মঘাতী চরিত্রই তুলে ধরেছে গত বছরের পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর হামলা হয় বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটিতে সারা দেশে একে একে বঙ্গবন্ধু ও স্বাধীনতার স্মৃতি বিজড়িত ভাস্কর্যগুলো ভেঙে ফেলা হয় গত বছরের পনেরোই আগস্টে ধানমন্ডির বাড়িটিতে যারা শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন তাদেরকে চরমভাবে ভাবে নাজেহাল করে হামলা চালায় সরকারি মব বাহিনী এরপর গত পাঁচই ফেব্রুয়ারি আগাম ঘোষণা দিয়ে সরকারি বুলডোজার দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর চোখের সামনে বাড়িটি ঘুরিয়ে দেওয়া এই বাড়ি থেকে বাংলাদেশের মুক্তি সংগ্রামের সাথে সম্পর্কিত প্রতিটি আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছিল এই বাড়িটি থেকে সব নির্দেশনা দিতেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে সবচেয়ে বেশি অপদস্থ হয়েছে এদেশের স্বাধীনতা যুদ্ধ তার ইতিহাস এমনকি মুক্তিযোদ্ধারা অধ্যাপক ইউনুসের অন্তর্বর্তী সরকারের মনে হয়তো এক অজানা আশঙ্কা সবসময় কাজ করে ৩২ নম্বর বাড়ি হয়তো বাংলাদেশের মানুষের মনে একাত্তরের স্বাধীনতার চেতনাকে আবার জাগিয়ে তুলবে যেটি তারা গত এক বছর ধরে দমন করে রাখতে চেয়েছেন ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটির এখন হোল্ডিং নাম্বারটা ছাড়া কিছুই নেই বছর ঘুরে পনেরোই আগস্ট আসতে না আসতেই সরকারের মনে সেই বত্রিশ নাম্বার নিয়ে শঙ্কা জাগলো সরকার প্রেস সেক্রেটারি নব্বো ফেসিবাদী বয়ান দিলেন কেউ বত্রিশ নাম্বারে যেতে পারবে না এরই মধ্যে আওয়ামী লীগ সমর্থিত একটি অনলাইন গ্রুপ থেকে ঘোষণা আসলো ফানুস উড়াবে তারা সরকার এক অনলাইন ঘোষণায় ভয় পেয়ে গেল ডিএমপি জারি করলো নিষেধাজ্ঞা তবে ভয়কেও ছাড়িয়ে গেছে কর্মকাণ্ড আগস্ট সারাদিন ধরে পুলিশ বত্রিশ নম্বর রাস্তাটি বন্ধ করে রেখেছিল কেউ যাতে জ্বর হতে না পারে সেজন্য আগে থেকে কড়া সতর্কতা ছিল অধ্যাপক ইউনুসের পুলিশ বাহিনী কিন্তু সন্ধ্যা হতে না হতেই সে বাধা শিথিল হয়ে যায় বিএনপির জন্য বিএনপির কয়েকজন নেতাকর্মী মিছিল করে সেখানে তারা ছাত্রলীগ সন্দেহে এক শিবির নেতাকে উত্তম মতন দেয় গত বছরের মতোই বত্রিশ নম্বরের সামনে মবের রাজত্ব কায়েম করে বিএনপি সমর্থিত লোকজন আওয়ামী লীগ সন্দেহে তারা কয়েকজনকে পুলিশেও দেয় প্রশ্ন হলো সরকার এবং বিএনপির ৩২ নম্বরের পোড়া বাড়িটির প্রতি এত ভয় কেন পোড়া বাড়িটির প্রতি ভয় নাকি বাড়িটির মানুষটির প্রতি ভয় বঙ্গবন্ধুর প্রতি ভয় কেন সেটি বোঝার জন্য কোন আওয়ামীপন্থী লেখকের দ্বারস্থ হওয়ার দরকার নেই চলুন দেখে আসি বর্তমান অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা বঙ্গবন্ধুকে কেন বাঙালি জাতির জন্য মহামানব আর তার বিরোধীরা কেন তাকে এত ভয় পায় সে সম্পর্কে কি বলেছেন আলী ইমাম মজুমদার অন্তর্বর্তী সরকারের খাদ্য উপদেষ্টা তিনি দুই সতেরো সালের চৌঠা আগস্ট দৈনিক প্রথম আলোতে একটি কলাম লিখেছিলেন যার শিরোনাম ছিল বঙ্গবন্ধুকে নিয়ে বিধি সৃষ্টি কেন সেই কলামের শুরুটা ছিল এমন বঙ্গবন্ধু শব্দের আগে পরে অন্য কোনো বিশেষণ যোগ করতে হয় না ব্যক্তি বঙ্গবন্ধু আমাদের মধ্যে নেই কিন্তু রয়েছে তার অমর কীর্তি এদেশের কোটি কোটি মানুষ তাকে অন্তর থেকে ভালোবাসে বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুত্থানের পেছনে ত্রিশ লাখ শহীদের রক্ত এবং কয়েক কোটি মানুষের নানা ধরনের ত্যাগ রয়েছে এই পথযাত্রায় সর্বশ্রেষ্ঠ সংগঠক ও নেতা ছিলেন বঙ্গবন্ধু এটা কেউই ভুলতে পারে না তার রেখে যাওয়া দলটি কিংবা এর কোনো অঙ্গ সংগঠনের নেতা কর্মীর বাড়াবাড়ি যাই থাকুক না কেন বঙ্গবন্ধু স্থান করে নিয়েছেন এসব কিছুর উর্ধে বঙ্গবন্ধুকে স্মরণ করার ক্ষেত্রে বাংলাদেশের মানুষ কতটা আলাদা সেটিও লিখেছেন আলী ইমাম মজুমদার বলেছিলেন ভারতে মহাত্মা গান্ধীর খুনি নথুরাম ওয়ার্সে ফাঁসি হওয়ার দিনটিকে একটি প্রভাবশালী সংগঠন শহীদ দিবস হিসেবে পালন করে কিন্তু বাংলাদেশে বঙ্গবন্ধুর অবস্থান দলমত জাতি ধর্ম ও শ্রেণী বিভাজনের ঊর্ধ্বে এটাকে আড়াল করার প্রচেষ্টা চলেছিল দীর্ঘ একুশ বছর কিন্তু দেয়াল ভেঙে মহাপরাক্রমে জাতির জীবনে প্রতিষ্ঠিত হয়েছে অশরীরী বঙ্গবন্ধু মানুষ তাকে আপন সম্মান করে ও ভালোবাসে কিন্তু ভয় পায় না তবে আলিমা মজুমদারকে কয়েকশো গুণ ছাড়িয়ে গিয়েছিলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল দুই বিশ সালের সতেরোই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিনে আসিফ নজরুল নিয়ে অনবদ্য কবিতাই রচনা করেছিলেন শেয়ার ফেসবুকে লিখেছিলেন প্রিয় বঙ্গবন্ধু আমার ভালোবাসা আমি আপনাকে ভালোবাসি দর্শক আপনার হয়তো নিজের কানকেও অবিশ্বাস্য মনে হতে পারে আসিফ নজরুল সত্যিই বলেছিলেন তিনি বঙ্গবন্ধুকে ভালোবাসেন তিনি আরো লিখেছিলেন বঙ্গবন্ধু আপনাকে ভালোবাসতে হলে আওয়ামী লীগ হওয়ার প্রয়োজন নেই প্রয়োজন নেই লোভী হওয়ার কিংবা ভীত হওয়ার এক চোখা বা মন গড়া ইতিহাস পড়ার গড়ার তাহলে কি লাগে বঙ্গবন্ধুকে ভালোবাসতে সে উত্তরও তিনি দিয়েছিলেন তার সেই কবিতায় লিখেছিলেন আপনাকে ভালোবাসতে গেলে লাগে কিছুটা বিবেক কিছুটা যুক্তিবোধ নিজের মানচিত্র চেনা আর সামান্য একটু মনুষ্যত্ববোধ দর্শক এই প্রশ্ন তাহলে আসতেই পারে পাঁচই ফেব্রুয়ারি যখন ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি সরকারি বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছিল তখন আসিফ নজরুলদের মধ্যে মনুষ্যত্ববোধ আর কিছুই বাকি ছিল কিনা তারা কি তখন সকল যুক্তিবোধ ভুলে গিয়েছিলেন নিজের বলে দাবি করা বাংলাদেশের মানচিত্রটা কি নিশ্চয়ই তারপর থেকে কে আর চিনতে পারছেন না আসিফ নজরুল সেই কবিতায় বঙ্গবন্ধুকে স্মরণ করে লিখেছেন আপনি তুলনাহীন আত্মদ্যাগে সাহসে আর দেশপ্রেমে কারণ আপনি না জন্মালে সেদিন স্বাধীন হতো না বাংলাদেশ আর আমিও আজকে থাকতাম না আমার জায়গায় আমরা কেউ থাকতাম না আমাদের জায়গায় আসিফ নজরুলরা উপদেষ্টা হয়েছেন বাংলাদেশ সরকারের সেই দেশটির জন্মের পিছনে সবচেয়ে বেশি অবদানই বঙ্গবন্ধুর সেই স্বীকারও করেছিলেন আসিফ নজরুল দর্শক আপনার মনে হতে পারে একবার ভুল করে আসিফ নজরুল হয়তো কবিতাটি লিখে ফেলেছিলেন কিনা তবে তিনি আরও লিখেছিলেন দৈনিক প্রথম আলোতে দুই হাজার বিশ সালের ষোলোই আগস্ট অধ্যাপক আসিফ নজরুলের একটি কলাম ছাপা হয় যার শিরোনাম ছিল কেন ভালোবাসি বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুর সব অবদানের কথা তিনি ওইখানে তুলে ধরেছিলেন এমনকি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর শাসক হিসেবে বঙ্গবন্ধুর যে সমালোচনা তারও তিনি প্রতিবাদ করেছিলেন সেই লেখায় লিখেছেন আমাদের সমস্যা হচ্ছে আমাদের অনেকে বঙ্গবন্ধুকে ঠিকভাবে মূল্যায়ন করতে পারি না একদল তার মূল্যায়ন করে বা থেকে প্রবল ক্রোধ নিয়ে দেখলে দেখা যাবে শাসক হিসেবে ভুল তিনি করেছেন তা খুব হলেও না তখনকার প্রেক্ষাপটে এদেশের কোটি কোটি মানুষের জন্য পঞ্চাশ বছরে যে যাত্রাপথের ভিত্তি তিনি গড়ে দিয়েছেন সবশেষ তিনি লিখেছেন বঙ্গবন্ধুকে ভালোবাসতে হলে আওয়ামী লীগের সব কর্মকাণ্ড মেনে নিতে হবে এটিও ভুল ধারণা বঙ্গবন্ধু কে ভালোবাসতে হলে শুধু একটা জিনিস প্রয়োজন সেটি হচ্ছে প্রকৃত দেশপ্রেম এটি থাকলে আর বিবেক বুদ্ধি থাকলে বঙ্গবন্ধুকে আমাদের সবার ভালোবাসা উচিত তার প্রতি সবার কৃতজ্ঞ থাকা উচিত অধপক ইউনূস সরকারের সেই কৃতজ্ঞতা নেই। এমন যে আসিফ নজরুল যে দলটির প্রতি গুণমুগ্ধ সেই ভিন্নই। অধ্যাপক আসিফ নজরুলরা রাতানাতী যেভাবে পাল্টে গেছেন ঠিক একই রকম চিত্র দেখা গিয়েছিল 1975 সালের 15 আগস্টের পর। বিবিসি বাংলার এক খবরে বলা হয়েছিল 1975 সালের 15 আগস্ট বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর দেশের কোনো প্রচার মাধ্যম এমনকি চলচ্চিত্র তার নাম বা ছবি প্রকাশ হতে দেখা যায়নি। ততক্ষণ সরকারি প্রচার মাধ্যমে কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে শেখ মুজিবকে হত্যার পর এবং উনিশশো সালে আওয়ামী লীগের সরকার গঠনের আগ পর্যন্ত যারা ক্ষমতায় ছিলেন তারা নানাভাবে ইতিহাস থেকে তার নাম মুছে ফেলার চেষ্টা করে